এখন বেশিরভাগই বাচ্চাদের দেখা যাচ্ছে যে দাঁত নষ্ট হয়ে যাচ্ছে, caris হয়ে খেয়ে ফেলতেছে। তো এক পর্যায়ে এগুলা পালপেকটমি চিকিৎসা করে দাঁতগুলাকে রাখতে হয়। পালপেকটমি চিকিৎসা হচ্ছে বড়দের দাঁতের ভিতর যে চিকিৎসা করা হয় এটাকে রুট ক্যানেল চিকিৎসা বলে, আবার ছোটদের দাঁতের ভিতর যে চিকিৎসা করা হয় এটাকে পালপেকটমি চিকিৎসা বলে। এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, একটা ডক্টর যখন বাচ্চাকে বলে বা বাচ্চার গার্ডিয়ানকে বলে এই দাঁতটাকে পালপেকটমি চিকিৎসা করে রাখতে হবে, এটা পালপেকটমি চিকিৎসা করতে খরচ হবে যে আপনার দুই হাজার থেকে চার পাঁচ হাজার টাকা মতো খরচ হয়, ঠিক আছে। তো তন্মধ্যে গার্ডিয়ান বলে যে দাঁতটা তো কয়দিন পরে পরে যাবে, দুই তিন হাজার টাকা খরচ করে শুধু শুধু কেন রাখতে হচ্ছে, এটা ফেলে দেন। ফেলে দিলে কি সমস্যা হবে আজকে বিষয় নিয়ে আলোচনা করব। ডেন্টাল রিলেটেড ভিডিও পেতে কষ্ট করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এখন পালপেকটমি চিকিৎসা না করে ফেলে দিলে যে সমস্যা হবে সেটা হচ্ছে আপনার বাচ্চার পরবর্তী যে দাঁতগুলো উঠবে এগুলো আঁকা বাঁকা হয়ে উঠবে। তো আঁকা বাঁকা হবে কেন? আঁকা বাঁকা হওয়ার কারণ হচ্ছে আপনার বাচ্চার দাঁত যখন চিকিৎসা লাগতেছে তখন কিন্তু দাঁতটা নড়তেছে না, এমনি ফুকে খাইছে যে, ঠিক আছে। দাঁতটা কখন নড়বে? যখন নিচ থেকে একটা দাঁত এসে ধাক্কা দেবে তখন দাঁতটা নড়বে। তো নিচ থেকে দাঁতটা আসবে যে উপরের দাঁতের গোড়াকে ফলো করে, উপরের দাঁতের গোড়াকে অনুসরণ করে নিচের দাঁতটা আসবে। তো এখন দাঁতটা না আসতে, ধাক্কা না দিতে, না নড়তে যদি আপনি দাঁতটা ফেলে দেন তাহলে নিচের দাঁতটা কোন দাঁতকে অনুসরণ করবে? সুতরাং এটা উঠবে যে আঁকা বাঁকা হয়ে, আঁকা বাঁকা হয়ে উঠবে, কোয়াড্রেন্ট ঠিক থাকবে না এবং সারিবদ্ধভাবে উঠবে না। তো সুতরাং একটা দাঁত না নড়ার পূর্বে ফেলা যাবে না, এটা না নড়ার আগ পর্যন্ত এটাকে রুট ক্যানেল করে, সরি পালপেকটমি করে চিকিৎসা করে রাখতে হবে, ঠিক আছে। যদি চিকিৎসা না করে যদি আপনি ফেলে দেন সেক্ষেত্রে আঁকা বাঁকা হয়ে উঠবে, একটা কথা। আরেকটা বিষয় সেটা হচ্ছে বাচ্চাদের পালপেকটমি চিকিৎসা লাগে যে চার নম্বর দাঁতে বা পাঁচ নম্বর দাঁতে, তিন থেকে পাঁচ নম্বর দাঁতগুলোতে একটু পালপেকটমি চিকিৎসা বেশি লাগে। টোটাল বাচ্চাদের দাঁত উঠেছে বিশটা, বিশটা দাঁত পরে গিয়ে ছয় বছর থেকে আবার দাঁত ওঠা শুরু করবে, ছয় বছর থেকে পড়াও শুরু করবে, ছয় বছর থেকে আবার পরে ওঠাও শুরু করবে। তখন টোটাল বিশটা দাঁত, বিশটা দাঁতের মধ্যে চার নম্বর দাঁত পড়বে যে আপনার নয় থেকে এগারো বছর বয়সে, আবার পাঁচ নম্বর দাঁত পড়বে যে আপনার দশ থেকে বারো বছর বয়সে। এই চার নম্বর দাঁত আর পাঁচ নম্বর দাঁত সবচেয়ে বেশি ফুকে খায় যে ফুকে খায় বা পালপেকটমি চিকিৎসা লাগে যে caris ধরে যে ছয় থেকে সাত বছর বয়স বা আট বছর বয়সের ভিতরে। তো তার মানে দাঁতগুলো পড়বে যে নয় থেকে দশ বছর বছর দশ বছর বয়সের দিকে গিয়ে। তো মাঝখানে গ্যাপ হচ্ছে কত বছর? দুই থেকে তিন বছর গ্যাপ। তো আপনি যদি না নড়ার পূর্বে যদি দাঁতগুলো ফেলে দেন আপনার বাচ্চা এই দুই তিন বছর কি দিয়ে খাবে, দাঁতে থাকবেন। তো সুতরাং ব্যথা হলেই, ব্যথা করলেই এটা পালপেকটমি চিকিৎসা করে রাখতে হবে। প্রথমত রাখতে হবে যে এই দাঁতকে যেন অনুসরণ করে নিচের দাঁতগুলা সোজা সারিবদ্ধভাবে ওঠে। দ্বিতীয়ত হচ্ছে যে খালি যাবে, ঠিক আছে, খাইতে পারবেন আপনার বাচ্চা। আরেকটা কথা হচ্ছে যদি এটা পালপেকটমি চিকিৎসা করে না রাখেন সেক্ষেত্রে কন্টিনিউয়াসলি কিন্তু ভিতরে ব্যথা থেকে যাবে, যার কারণে বাচ্চাদের দাঁতে খরচ হলেও এটা খরচ করে কষ্ট করে আপনাকে দাঁতটা পালপেকটমি চিকিৎসা করে রেখে দিতে হবে। যদিও বা দেখতেছেন যে দাঁতটা দুই মাস পরে পরে যাবে, তিন মাস পরে পরে যাবে, দাঁতটা নড়তেছে না, তারপরেও এটা পালপেকটমি করে দুই মাস হলে দুই মাস, এক মাস হলে এক মাস, তিন মাস হলে তিন মাস রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। অনেকক্ষণ সাথে থাকছেন, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।